আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম। ভাই, যারা প্রাইভেট ইউজের জন্য সেভেন সিটের গাড়ি খুঁজছেন এই গাড়িটি নিতে পারেন, একদম অল্প টাকায় এই গাড়িটি বিক্রয় করা হবে। তো আমি দামের ব্যাপারটা পরের ভিডিওতে আমি বলে দেব। তো গাড়িটির ডেকোরেশনের কাজ চলমান আছে, তো আমরা প্রপারলি রেডি করি নেই, গাড়িটি রেডি হয় নাই, গাড়ি রেডির কাজ চলতেছে, অরিজিনাল লুকে আনার কাজ চলতেছে। এটা এই গাড়িটির কিন্তু সানরুফ আছে, সিট কাভারটা নতুন লাগানো হয়েছে লাগানো হয়েছে, গাড়ির রংটা নতুন, সব থেকে ভালো মানের রং, এবং বডি স্টিকারটা নতুন লাগানো হয়েছে, রিমগুলো অনেক সুন্দর। তো আমি পরবর্তী ভিডিওতে গাড়ির দাম বলা থাকবে, ফুল ফ্রেশ কমপ্লিট করে আমি আপনাদের ছবি দিব। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, আর আপনাদের সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।